Good morning Mommy Betu Time family, welcome back to my channel. আমি ঋতুপর্ণা চলে এসেছি তোমাদের কাছে নতুন আরেকটা ব্লগ নিয়ে। তোমরা সবাই আশা করি খুব ভালোই আছো আর আমরাও খুব ভালো আছি। বাবিন আর বুগ্গু দুই ভাইয়ের একটু ঠান্ডা লেগেছে আর সকাল সকাল একেবারে রেডি হয়ে ব্লগটা শুরু করছি। তোমরা হয়তো ভাবছো যে কোথায় যাচ্ছি আমরা এত সেজে গুজে, যদিও বা এখন সবাই এই দু হাজার পঁচিশে দেখছি যে সবাই প্রায় বিয়ে করছে, তো আমাদেরও বিয়ের নিমন্ত্রণ পড়েছে। আমার এক মাসির মেয়ের বিয়ে, তো মাসতুতো বোনের বিয়ে আর কি। তো সেই কারণেই সকাল ছটার সময় ঘুম থেকে উঠে শ্যাম্পু করে নিয়েছি, একেবারে সুন্দর করে সেজে গুজে নতুন শাড়ি পরে নতুন গয়নাগাটি পরে একদম রেডি হয়ে গেছি। শুধু এখন সবাই মানে বাকিরা আর কি নিচে রেডি হচ্ছে, আমি ছাদে এসেছি ব্লগটা করার জন্য। তো বাকিরা রেডি হয়ে গেলেই আমরা রওনা দিয়ে দেবো মাসির বাড়ির উদ্দেশ্যে আর সঙ্গে বিয়ে বাড়িরও উদ্দেশ্যে। তো আমি এই নতুন শাড়িটা পরেছি। এই শাড়িটা আমাকে দিয়েছিল আমার ছোট মাসি শাশুড়ির মেয়ে সোনি। সোনি দিয়েছিল আমার সাত মাসের স্বাদের সময়, মানে যখন আমার শ্বশুরবাড়িতে আমার স্বাদ দেওয়া হয়েছিল, তো সোনি তখন আমাকে এই শাড়িটা দিয়েছিল। তো এত বছর ধরে শাড়িটা আমার পুরো নতুন আলমারিতেই ছিল, তো ভাবলাম বিয়ে বাড়ি যখন তাহলে এই শাড়িটাই পরি। আর এই গয়নাগাটিগুলো এইটার সাথে আর কি ম্যাচিং করে আমার এক বান্ধবী সুজাতা, স্কুল ফ্রেন্ড, তো ও আর কি হ্যান্ডমেড গয়নাগাটি বাড়িতেই আর কি বানায়, তো ওর কাছ থেকেই এই সব জুয়েলারিগুলো নেওয়া। এই যে এইখানে চুড়ি, আংটি, কানের আর গলার একসাথে সেট নিয়েছিলাম। চুড়িটা যদিও বা তিনটের ছিল, মানে এই রেড কালারের মাঝখানে রেড কালারটা ছিল আর সাইডের দুটো ইয়েলো কালারের একসাথে সেট ছিল এই গলার কানের আংটির সাথে। মানে আমি ওকে কাপড় টাপড় সব চুজ করে দিয়েছি, ও শুধু আমাকে সুন্দর করে বানিয়ে দিয়েছে। আর গ্রিন কালারের দুটো আমি আদার্স আর কি এমনি অন্যান্য শাড়ির সাথে যদি কখনো পরি তো সেই কারণে আর কি বানিয়েছি। আরও কয়েকটা বানিয়েছি কালো, দেন তোমাদের সাথে অবশ্যই সব কিছু শেয়ার করব। তো চলো তাড়াতাড়ি করে আগে এখন নিচে যাই, নিচে গিয়ে বাবিনকে রেডি করিয়ে দিই, রেডি করিয়ে দেন তারপর আমরা রওনা দেবো। আর আজকের পুরো ব্লগটা তোমরা দেখো যে আমরা বিয়েবাড়িতে ঠিক কিভাবে কাটাই। তো চলো আজকের দিনটা আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি।
যতটা আনন্দের সাথে আমরা বিয়েবাড়ির দিকে রওনা দিয়েছিলাম, বিয়েবাড়িতে পৌঁছানোর আগেই আমাদের মুডটা পুরো বিগড়ে যায়। কারণ যখন আমরা বাসে ছিলাম তখনই বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর যেই আমরা বাস থেকে নামি তখনই ঝমঝমিয়ে এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো যে আমরা বিয়ে বাড়িতে পৌঁছেছি পুরো বৃষ্টিতে ভিজে না, পুরো বৃষ্টিতে স্নান করে আমরা পৌঁছেছি। দেখতেই পাচ্ছ তোমরা কত জোরে বৃষ্টি হচ্ছে। আর পুরো সারা সকালটা ওরকম বৃষ্টিতে একদম পুরো জ্বালিয়ে খেয়েছে আমাদেরকে। শুধু তাই নয়, যেই জামা কাপড়গুলো আমরা পরে গেছিলাম সেইগুলো তো বৃষ্টিতে পুরো ভিজে গেছিলো, আমাদের গায়েই সারাটা দিন শুকিয়েছে ওই ভেজা জামা কাপড়গুলো। এমনকি বরের বাড়ির দিয়ে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে যারা এসেছে তারাও পুরো বৃষ্টিতে ভিজে একেবারে মেয়ের বাড়িতে এসে পৌঁছেছে।
এখন আমরা যাচ্ছি কনের গায়ে হলুদ হবে সেখানে। এই যে মা, এখন তাও বৃষ্টিটা একটু কমেছে, উফ, তাই এখন গায়ে হলুদ হবে এখানে। এত সুন্দর করে সাজানোর পর যদি বৃষ্টি হয়, তুই ভাব, এই দেখ পুরো টুনি লাইট দিয়ে সাজানো। দেখেছি। ও মা, কুকুরকে ধরো গো, একটু ফটো তুলবি? এইদিকে একটু তাকা, আমার দিকে একটু তাকা।
ওই লাইটটা, এই যে টুনি লাইট বলছিলি, ওই যে টুনি লাইট।
আমরা এখন বৃষ্টিতে ভিজে ফটো তুলছি। কি অবস্থা, আবার বৃষ্টি পড়ছে। এতক্ষণ কিন্তু পড়ছিল না বল। আর আমার তো বৃষ্টিতে ভিজেই ভিডিও করছি, কিছু করার নেই।
আমার তো দৃষ্টি খারাপ হয়ে গেছে, চোখের মধ্যে চশমা।
বোন তোমার কি হয়েছে?
আমার ফোন ভিজে যাচ্ছে, ওই জন্য আমি ফোন ঢেকে বসে রয়েছি।
বসে না, দাঁড়িয়ে আছিস, ভুল বললি।
সবাই ওরকম একদিকে কেন, হাতগুলো একটু চারিদিকে দিন না, গালে, হ্যাঁ সামনে, হ্যাঁ এইটা রাখুন। সবাই আমার দিকে একবার তাকাবেন।
সবাই ready? Three two one and go. দাঁড়ান দাঁড়ান, জল দিচ্ছে না, করুন করুন করুন, ঠিক আছে। মাথায় ঢালুন, একটু মাথায় ঢালুন।
তো এখন আমরা দুপুরের খাওয়া দাওয়াটা খেতে যাচ্ছি লজে, তো ওর জন্য বেরিয়ে পড়েছি। এখন বৃষ্টিটা কমেছে, আর আমাদের পুরো একদম ভেস্তে দিয়েছে, পুরো ভিজে মিজে ঢুকলাম।
তাও প্যাচ প্যাচানি পুরো নিচগুলো দেখ।
হ্যাঁ, এখন বৃষ্টিটা কমেছে, ঠাকুরকে ডাকছি যেন রাতেও বৃষ্টিটা না হয়, নাইলে তো গেল। আর এই যে আমার জট্ঠসা, আমার জীবনের সঙ্গী, অভিশাপ একেবারে। গুনগুনের মাঝখানে বুকুর জন্য বকাও খেলো। মুখটা একটু দেখি।
ফোনটা না যখন ভাঙবো তখন বলতে পারবি না।
ফোন ভাঙলে। তো এটা হচ্ছে গেট, এরকম সাজিয়েছে এরকম। উফ, খাওয়া দাওয়া করে এখন মাসিদের ফ্ল্যাটে এলাম। এখন গিয়ে দেখি ছেলেটাকে ঘুম পাড়াতে পাড়াতে আমরাও একটু রেস্ট নিয়ে নেব। এক ঘন্টার মতন ইচ্ছা আছে একটু ঘুমিয়ে নেওয়ার, তারপর ঘুম থেকে উঠে রেডি হব, কারণ যা ওয়েদার।
ট্যানট্যাড়া, আমরা কিন্তু একদম সেজে গুজে বিয়েবাড়িতে এসে হাজির। আমাকে কেমন লাগছে বলো? জানি জানি তোমাদের আর বলতে হবে না, কারণ তোমরা তো কেউ কমেন্ট করোই না। আমি কিন্তু জানি আমাকে সেদিন খুব সুন্দর লাগছিল দেখতে। এই শাড়িটা আমার খুব প্রিয় একটা শাড়ি। যখন এই শাড়িটা কিনেছিলাম তখন এই শাড়ির কালারটা আমার খুব পছন্দ হয়েছিল আর তাই কিনেছিলাম। যদিও বা সেই দিনকেই আমি নতুন পরেছি এই শাড়িটা।
তাকাও, টেস্টি, দারুণ, ইয়ামি ইয়ামি।
এসেই আমরা স্টার্টার খাওয়া শুরু করে দিয়েছি।
এইদিকে বাবা, ছোটো মেশো আর পিকলুদাও চলে এসেছে বিয়েবাড়িতে।
আরে তুমি এখানে কনসেন্ট্রেট করো, ওখানে কনসেন্ট্রেট করে লাভ নেই।
Yes, yes, yes.
ওইদিকে এখন বিয়ে চলছে আর আমার বাবিন এখন সবার কাছে আদর খাচ্ছে। বাবিন খুব দুষ্টুমি করছিল আর সেই কারণেই সবাই বাবিনকে ধরে ধরে আদর করছে। আর বউ বসার জায়গায় সবাই যেহেতু বসে এখন ফটো তুলছে, তাই আমার বাবিন কিন্তু তার বসার জায়গাটা সুন্দর করে বানিয়ে নিয়েছে। শুধু বাবিন নয়, তার সঙ্গে কিন্তু তার দাদাও যোগ দিয়েছে। আর এইদিকে দেখো বাবিনও কিন্তু সবাইকে হামি দিয়ে বেড়াচ্ছে। আর এই ফাঁকেই আমি কি কাণ্ড করেছি দেখো, নকল ফুল দিয়েই আমার ছোট্ট বাবিনটাকে আমি একটুখানি প্রপোজ করে নিলাম।
এ না শোনা, I love you.
না না, শুধু বাবিনকে না, বুগ্গুকেও প্রপোজ করেছি।
Papa, I love you.
I love you. Thank you. I love you. I love you.
কি বল? I love you too.
তো বিয়ে বাড়ি দিয়ে এসে ওইদিকে সবাই ফ্রেশ হয়ে একেবারে শুয়ে পড়েছে, আর আমি এইদিকে বাবিনকে ফ্রেশ করিয়ে বাবিনকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে এইদিকে চলে এসেছি ব্লগটা এন্ড করতে। কারণ এখন যদি ব্লগটা এন্ড না করি আবার কালকে আমাকে ব্লগটা এন্ড করতে হবে, তাই ভাবলাম যে তাহলে ব্লগটা এন্ড করেই আসি। সারাদিন বৃষ্টিতে ভিজে বড্ড ক্লান্ত একেবারে, মানে এখন বিছানায় শুয়োবো শুধু শোয়ার অপেক্ষা, হয়তো তার আগেই আমি ঘুমিয়ে পড়বো, মানে এরকম ব্যাপার। তো এই বৃষ্টি স্পেশাল বিয়েবাড়ির যে ব্লগটা, সেটা আশা করি তোমাদের ভালোই লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে বা নেক্সট মিনি ব্লগে। তোমরা কিন্তু সবাই খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো। Good night, tata.